আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ক্ষয় রোগ থেকে মুক্তি এবং স্মরণশক্তি বাড়ানোর মহা ঔষধ এটি। ক্ষয় রোগ থেকে মুক্তি এবং স্মরণ শক্তি বাড়ানোর মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম সঞ্জীবনী রসায়ন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে সঞ্জীবনী রসায়ন, ইংলিশে লেখা আছে সঞ্জীবনী রসায়ন। রসায়নটি একটি ছোট করে লেখা, সঞ্জীবনী বড় করে লেখা। সঞ্জীবনী রসায়ন। এই সঞ্জীবনী রসায়ন প্রস্তুতকারক কোম্পানি ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক, বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। মানে এই মেডিসিনটি ফেনী দাওয়াখানা প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন ক্ষয় রোগ থেকে প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় হয়, প্রস্রাবের আগে হয়, প্রস্রাবের পরে হয় এবং ঘুমের ভিতরে হয়, মা বোনদের ভিতরে সাদস্রাব, সুতিকা বা স্ত্রী রোগ বলতে অনেক কিছু বোঝায়। এগুলোর থেকে একটি মুক্তি পাওয়ার জন্য পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মেডিসিন তুলে ধরব। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা জানতে চেয়েছেন ভুলে যাওয়া প্রবণতা, ঘুম ভালো হয় না, স্মরণশক্তি কমে যাচ্ছে, গতকাল কি করছি, 2 ঘন্টা আগে কি করছি ভুলে গেছি, বা এখন কি করা উচিত ভুলে গেছি। তাই স্মরণশক্তি বাড়ানোর জন্য শক্তিবর্ধক এবং ক্ষয় রোগ থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী আলহামদুলিল্লাহ এই সঞ্জীবনী। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। তবে 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ, মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আপনারা আমার হাতে যে সিরাপটি দেখতেছেন এটি 400 মিলি সিরাপ রয়েছে। 400 মিলি সিরাপের মূল্য 200 টাকা। সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে দুই বেলা মিনিমাম 3 মাস সেবন করবেন। বেশি সেবন করলে কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় ফেনী দাওয়াখানার সঞ্জীবনী রসায়ন গ্রহণ করবেন, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।